ঈদের পাঞ্জাবিতে চলছে বিশাল অফার, একটা কিনলে দুইটা ফ্রি, দুইটা কিনলে ছয়টা ফ্রি।
থাপড়ায় তোর কান কোন ধরা এলাম বেটা বেয়াদব, একটা থাপড়ার লগে চারটা থাপড়া ফিরি দিমু, ঠিক আছে?
জানতে আমার চাইতেছে, যা জানতে যা।
এই ইমরান, আর কত দূর বেড়া? গরমে মরে যেতেছি।
ধর, কিছু ভাল লাগে না, মেজাজটাই খারাপ হয়ে রইছে।
আর তাতে পাড়া ধরেই গেছে গা, আর কত দূর?
আর কোনো দূর নাই বেড়া, এই জায়গায়, এই যে এই মার্কেটের ভিতরেই আমি সুন্দর সুন্দর জামা কাপড় পছন্দ করে ধুয়ে গেছি বেড়া।
কি রে, এই জঙ্গল মঙ্গল দোকানের সামনে কি করতেছে?
দাঁড়া ভাইয়ারে ফোন দিয়ে লই, ভাইয়া এলেই কেনাকাটা শুরু করবো। হ্যাঁ রিং হইতেছে এখন।
কেটা ফোন দিল আবার? ছোট ভাই কি ফোন দিয়া লাইলো? হ্যালো,
কই তুমি? এই যে আমি যে মার্কেটে কেনাকাটা করবো না, এই মার্কেটের সামনে আমি খাড়া রইছি,
না, শালা করে সহায়তা হবে দোকানের সামনে কোন।
এই যে আমি আইতাছি, থাক তুই, আইতাছি।
তাড়াতাড়ি আহো, আমি দাঁড়ায় আছি।
আচ্ছা,
ভাই আইতাছে, ভাই আইলে কিনবো। মনে করে এই দোকানে ভালো ভালো পোশাক যেগুলো আছে ওগুলো।
এই বেড়া, কি সকালবেলা দোকানটার সামনে এরকম গ্যাঞ্জাম শুরু করছিস কি লেগা? কি পাইছস তোরা? হ্যাঁ, এই বেটা, দেখতেছিস না ঈদ মার্কেটে বেচা কিনা করমু? তগো মাথায় কি গ্যাস থেকে ভরা রে? এই বেটা, তোরা বুড়া দাম রয়ে গেছস গা, তগো মাথায় কি গিলু নাই? দোকানটার সামনে এরকম গ্যাঞ্জাম ফেসাদ করলে বেটা বেচা কিনা হইব? হ্যাঁ, সকালবেলা জানতে আবার চাইতেছে, যা জানতে যা জানতে যা।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আপনি কেডা? ম্যাজিস্ট্রেট? বিচার করতে আইছেন? বিচার করবেন? হ্যাঁ, আইছে ওকালতি করতে আইছে। হেই মিয়া, যান আনতে যান যান, হে যান যান।
কি রে, কোন দোকানে যাবি, কোন দোকানে মার্কেট করবি?
ভাই দোকান তো এই যে এইটা, হ্যাঁ গো দোকানই ভাই, এই দোকানেই আমি কিছু প্রোডাক্ট পছন্দ করে থুয়ে গেছিলাম, কিন্তু হ্যাঁ তো ভাই খারাপ ব্যবহার করে খেদাই দিতেছে ভাই।
চল তাহলে, খারাপ ব্যবহার করছে তাহলে অন্য দোকানে যাই। দোকান কি অভাব আছে, অন্য দোকান থেকে কিনবো, চল।
হ ভাই চলো।
আয় হায় রে, এগুলো দি কাস্টমার আছিল, আমি তো বুঝতেই পারি নাই। দমকায় খেদাই দিলাম। বস তো মনে হয় দেখে নাই। যাই চিকুনা যায় দোকানে চুপ করে বয়ে থাই।
হাই হাই রোমান, এদিকে এসো।
হায় হায় রে, কাম তো সারছে। জিবাস কি হইছে?
তুমি কাস্টমার গুলো খেদাই দিলে কেন?
ওগুলো কাস্টমার না তো, ওগুলো এনে দাঁড়ায় গ্যাঞ্জাম ফ্যাসাদ করতেছিল, আমি খেদাই দিছি। ভালো কাম করছি না?
আমি দেখছি এবং শুনছি ওরা আমার দোকানে কেনাকাটা করতে আসছিল, তুমি খেদাই দিলা কেন?
বস সরি, আমার ভুল হয়ে গেছে বস, আমি বুঝতে পারি না ওরা কেনাকাটা করতে আসছিল, ওরা কাস্টমার আসছিল, অগরে দেখা খরাতির মতো মনে হয়েছিল, হেলে তারাই দিছি, বুঝি নাই বস, সরি ভাই।
যাই হোক, তুমি ভুল করছো, তুমি ওই কাস্টমার ডেকে আনবা। আর যদি ওই কাস্টমার না আনতে পারো, তোমার চাকরি এইখানেই শেষ, তোমার চাকরি খাইয়ে দেবো।
হাই দেখ কি মুসিবতের মধ্যে পড়লাম রে, কি নেগে আমি সকালবেলা কাস্টমারটারে খেদাইলাম, আর কি লেগে সকালবেলায় আমার মেজাজটা গরম হইলো।
কান্দা লাভ নাই, যেভাবে হোক কাস্টমারটি আমার ফিরে আনতে হইব, আর নাহলে আমি আমার চাকরিটা খাইয়ালামু। হ্যাঁ, বুদ্ধি পাইছি কিভাবে কাস্টমার ফিরে আনা যায়। কি রে ভাই, এত জায়গা খুঁজলাম এই কাস্টমার গুলারে পাইতেছি না, কোথায় গেল?
তুই দোকানে গেছস কে লেগা পাকনামি কইরা? অগো ব্যবহার ভালো না কিছু না, তুই আন্তাজে অগো দোকানে যায় ঢুকছস।
আমি তো ভাইয়া বুঝি নাই।
এইগুলো তো এগুলা পাইছি চান্দু তোমা করে। এই 12 টাকার পাঞ্জাবি একটা কিনলে একটা সাথে ফ্রি। ঈদের পাঞ্জাবিতে চলছে বিশাল অফার, একটা কিনলে দুইটা ফ্রি, দুইটা কিনলে 6টা ফ্রি। এই অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্য। দোকানে চলছে বিশাল অফার, আর দোকানে যদি যান তাহলে একটার সাথে 6টা ফ্রি। আর আপনারা যারা আশেপাশে আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিব আমি রোমান।
থাপড়ায় তোর কান কোন ধরা এলাম বেটা বেয়াদব। তোর দোকানের সামনে গেছিল পরে তুই কিরকম খারাপ ব্যবহার করছস। একটা থাপড়ার লগে চারটা থাপড়া ফিরি দিমু, ঠিক আছে? চল।
স্যার গো, আমার ভুল হয়েছে স্যার, আমাকে মাফ করে দিন স্যার। আমি বুঝতে পারিনি স্যার আপনারা ক্রেতা, আমি ভেবেছিলাম স্যার আপনারা আত্রা পাত্রা। স্যার আপনারা যদি এখন আমাদের দোকান থেকে জিনিসপত্র না কেনেন তাহলে ম্যানেজার আমার চাকরিটা খেয়ে ফেলবে স্যার। স্যার সামনে ঈদ, আমার বাল বাচ্চারা না খেয়ে থাকবে, কোনো জামা কাপড় পরতে পারবে না স্যার, প্লিজ চলুন স্যার আমার সাথে আমাদের দোকানে। আর স্যার আমাদের দোকানে 10,000 টাকা শপিং করলে আপনি স্পেশাল একটা কার্ড পাবেন, যেখান থেকে আপনি ডিসকাউন্ট নিতে পারবেন sir. Take it sir, please take it. আসেন না স্যার আমাদের দোকানে।
আচ্ছা চল।
ভাই আবার সরি কইতেছি ভাই, কিছু মনে করেন না, ঠিক আছে?
ইসিরে, কত সুন্দর একটা পাঞ্জাবি, আমার গায়ে সেই মানাই তো, কিন্তু ভাইয়া কি আমার পাঞ্জাবি কিনে দিব? না থাক, থুয়ে দি।
স্যার এই যে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা বুঝে নেন, আপনাদের বিল আসছে 1595 টাকা।
ভাইয়া আমি না ওইদিকে একটা পাঞ্জাবি দেখছিলাম, অনেক সুন্দর পাঞ্জাবিটা, আমার নিতে মন চাইছে, আমি নেই ভাইয়া।
কয় টাকা ওই পাঞ্জাবি?
1300 টাকা ভাইয়া।
আরে তুই আমার ভাই, তোর আমি একটা পাঞ্জাবি কিনে দিতে পারবো না? একটা পাঞ্জাবি নিলে যদি তুই খুশি হস নে, সমস্যা কি? আরে টাকা রে কামাই করতে কত কষ্ট।
ভাইয়া সুন্দর না?
হ্যাঁ সুন্দর। এই টাকা গিলা কত কষ্ট করে আমি কামাই করছি।
ভাড়া কত?
30 টাকা।
এই মিয়া 30 টাকা মানে? সবসময় 15 টাকা আই যাই, 30 টাকা কি? মুরব্বী মানুষ মিথ্যা কথা কন, এত টাকার লোভ কি লিগা? যান 20 টাকা রাখেন।
ন্যায্য ভাড়া তো দিলই না, আবার উল্টা পাল্টা চিল্লা চিল্লি করে গেল। গরিবের লগই সবাই পারে। কত কষ্ট করে এই টাকাটি কামাই করছি। যাক, ছোট ভাইয়ের মনের আশাটা পূরণ হইতাছে, এতেই খুশি।
কাকা আমি ভুলি নাই কাকা, কাকা আমি এখন জায়গা মতো খাড়ায় যাবো কাকা। স্যার, স্যার ঈদের বকশিসটা যদি দিতেন।
আরে ঈদের বকশিস চাইতেছস? ভাইরা নামবেন কোন জায়গায়? ভাই 20 টাকা ভাড়া। আচ্ছা ঠিক আছে, সামনে ঈদ, কিছু বকশিস দিবেন না?
হ্যাঁ বকশিস, তাও আবার ঈদের বকশিস? হয় মিয়া, রিক্সাওয়ালা বকশিস, তুমি কি আমার বাপ না কোনো তালই লাগো? তোমার যে বকশিস দিমু, দাও দাও। কি যুগ আইলো রে মামা, রিক্সাওয়ালা হন বকশিস।
তাড়াতাড়ি অভ্যাস থাকলে রাস্তায় ভিক্ষা করো, রিক্সা চালাও কিসের জন্য?
ভাইরে আমি ভুল করছি, আমার বকশিস লাগবো না, তারা যা। আশা লইয়া পোলাটা ঈদের বকশিস চাইছে, 50 টাকা দিয়ে দিই।
Thank you sir, thank you sir, আবার আসবেন ঠিক আছে?
এভাবেই হাজারো বড় ভাই তার ঘাম ঝরানো কষ্টের টাকা দিয়ে খুশি করে যাচ্ছে আমাদের পরিবারের সবাইকে। ভালোবাসা নিও বড় ভাই, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসি তোমাকে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বড় ভাইকে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।